সর্বপ্রথম এমন একটা অ্যাপ নাও যেটা কিনা লোগো তৈরি করা যায় অথবা থাম্বনেল তৈরি করা যায়। তো আমি এখানে লোগো পিট প্লাস ইউজ করি। তো এখানে আসার পরে আমি আমার একটা ব্ল্যাক স্ক্রিন ধরে নিব। তো ব্ল্যাক স্ক্রিন নেওয়ার পরে বা ক্রিয়েট নিউ তো এরকম দেখাবে, আমি যে কোনো একটা স্ক্রিন চয়েস করে নিলাম। তো তারপরে এখন আমি কি লিখব, যেমন আমি একটা কিছু লিখলাম যে আমাদের গেমটা শেষ হয়ে গেল, আমাদের গেমটা শেষ হয়ে গেল। এটা স্ক্রিন বড় হয়ে গেছে, আমি একটু ছোট করে দেই। তো এখান থেকে আমার ডিজাইন করা আছে, যাই হোক এটা আমি কালার চেঞ্জ করে নিব এখান থেকে। তো আমার কালার যেমন হয়ে গেছে, আমাদের গেমটা শেষ হয়ে গেল এই কারণগুলোর জন্য। তো এটা যেমন আমি লিখলাম, তো লেখার পরে এটা আমি আবার সুন্দর করে ডিজাইন করব অন্য ডিজাইন দিয়ে। তো এটা আমি আবার কালার চেঞ্জ করে নিব এখান থেকে, যেন ভালোভাবে দেখা যায়। তো সময় লাগবে। তো এখন যেমন লেখা আমার হয়ে গেছে, আর কিছু দরকার নেই। এখন সেভ বাটন আছে ডান পাশে, এই সেভ আসার পরে ডাউনলোডে পিএনজি, আমরা এটা পিএনজিতে ডাউনলোড করে দেব। তারপরে আমি আমার ক্যাপকাটে চলে আসবো। এখন ক্যাপকাটে আসার পরে যেমন আমি আমার video edit করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে আমি যে লেখাটা লিখছি এখান থেকে যদি আমরা টেক্সটে যাই, এটা কিন্তু অক্ষর কাইটা যায়। তার জন্য এখন আমি যে লেখাটা লিখছি ওইটা কিন্তু ছবি পিকচার, ওটা আমি পিএনজিতে কনভার্ট করে নিয়েছি। এখন ওভারলে অপশনে ক্লিক করব। অ্যাড ওভারলে আসার পরে এখান থেকে আমি যে ছবিটা ক্লিক করছি বা তৈরি করছি এটা এখানে সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে এটা আমি আমার উপরে যে ব্ল্যাক স্ক্রিন আছে গেম প্লের উপরে, সেটা এখানে আমি সুন্দর করে বসাই দেব। তো সুন্দর করে বসাই দেওয়ার পরে এটা আমি কতক্ষণ রাখবো এটা দেখে নেওয়া যাক। তো আমি যেমন আমার ভিডিও সম্পূর্ণ সময় আমি এটা রাখি শুরু থেকে শেষ পর্যন্ত। তো আমি এটা বড় বসিয়ে দিয়েছি। এখন এটা আপনি চাইলে দুই আঙুল দিয়ে বড় ছোট করে নিতে পারেন পাশে চাপ দিয়ে। তো এটা হয়ে গেল। এখন হয়ে যাওয়ার পরে উপরে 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 এখন আমার সেভ বাটন আছে। এখন নিচে যদি কিছু দিতে চাই নিচেও কিছু লেখা যাবে। তো যেহেতু আমাদের বাংলা সাপোর্ট করে না, তার জন্য আমাদেরকে অন্য একটা অ্যাপ ইউজ করতে হবে। যেমন এই অ্যাপটা ইউজ করতে হবে এবং এখানে যা যা লেখার সবকিছু আমরা লিখে এটা পিএনজিতে পিএনজিতে সেভ করে দেবো। তারপর এখানে আসার পরে অ্যাড ওভারলে থেকে আমরা ওই ছবিটা এখানে সুন্দর করে বসাই দেবো, তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। এখন এটা চাইলে যদি কোনো লেখা নিচে দিতে চাই সেক্ষেত্রে সেম একই রকম প্রসেস, যে এখান থেকে আমরা ধরে নিচ্ছি যে আবার ওভারলেতে গেলাম, যাওয়ার পরে কোনো একটা লেখা, যদিও আমাদের লেখা এখানে নাই, যেমন এই লেখাটা চয়েস করলাম, চয়েস করার এখানে আমি সবার নিচে দিয়ে দিলাম, দেওয়ার পরে এরকম মজার মজার ভিডিও, তো আমি আবার এখানে সেভ করে দিলাম। তো আমার কিন্তু হয়ে গেছে। তো আমার কিন্তু ভালোভাবে দেখো, আমার কিন্তু লেখাটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন এটার উপরে ডিজাইন করা যাবে, এত ডিজাইনের দরকার নাই। তো গেম প্লেটা থাকবে মাঝখানে আর উপরে নিচে থাকবে লেখা। আর লেখাটা কিভাবে করতে হবে এটা অলরেডি বুঝিয়ে দিয়েছি, একবার না বুঝলে আরেকবার দেখো। যে কোনো একটা অ্যাপ যেগুলো দিয়ে থাম্বনেল তৈরি করা যায়, ফটো edit করা যায়, এরকম অ্যাপের মধ্যে যাবা, যাওয়ার পরে তুমি এখানে ব্ল্যাক স্ক্রিন বা একটা স্ক্রিন চয়েস করে নেবা। আর এখানে তোমার যে টেক্সট রয়েছে সেই টেক্সট এখান থেকে ইয়ে করে নেবা। আর আমি যে এখানে বাংলাগুলো লিখতেছি এগুলো মূলত আমার বাংলার টেক্সট ডাউনলোড করা ছিল, আমি এগুলা অনলাইন থেকে ডাউনলোড করে ডিজাইনগুলো ডাউনলোড করছি, এই জন্য আমার এরকম সুন্দর সুন্দর টেক্সট আসে। তোমরা অনলাইন থেকে ডাউনলোড করে নিবা। তো এখন বাংলা যেটা তোমাদের চলতেছে সেটাই ইউজ করো, পরবর্তীতে অন্য কিছু ইউজ করতে পারবা। তো এখানে আসার পরে আবার সেভ বাটনে যখন সেভ করবা তখন কিন্তু পিএনজি দিবা। যদি জেপিজি দেও তাহলে তোমাদের ছবিটা নষ্ট হয়ে যাবে। তো এটা জেপিজি দিয়ে সেভ করেছি। এখন যদি আমি ওভারলে যাই, দেখা গেল এটা যদি আমি এখানে লিখি তাহলে দেখো, এই যে দেখো সাদা স্ক্রিন আইসা পড়ছে, বুঝা গেছে? তার জন্য তোমাদেরকে পিএনজিতে এটা ইয়ে করতে হবে, সেভ করতে হবে। যদি পিএনজিতে সেভ করো তাহলে তোমাদের আর কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না। দেখুন পিএনজি সেভ করলাম, আবার ওভারলে অপশন আসার পরে এই লেখাটা চয়েস করলাম। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু লেখাটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, বুঝা গেছে? তো ক্যাপকাটে এই সমস্যার সমাধান করার জন্য তোমরা অন্য আরেকটা অ্যাপের মধ্যে বাংলা লিখে টাইটেল যেটা দিতে চাও সেটা লিখে তারপরে এখানে আসবা, আসার পর ওভারলে অপশন থেকে এটা সেভ করে দিবা। আর সবসময় ভিডিও সেভ করার সময় অবশ্যই খেয়াল রাখবা যে তোমাদের রেজুলেশন যেন হাই থাকে, আর সবসময় স্ক্রিন রেকর্ড বা ভিডিওটা সবসময় হাই রেকর্ডিং করবা, তারপর এটা সেভ করে দেবো। যদি একটু সময় বেশি লাগবে, এমবি একটু বেশি লাগবে, কিন্তু সমস্যা নাই। আর রেজুলেশন যত ভালো হবে ভিডিও ততটাই প্রমোট হয়, ততটা ভালো ভিউ আসে।